গাইস, ফানি কমেন্ট।
तो चलिए शुरू करते हैं।
তোমার জন্য হোটেল বুক করছি।
আমাদের মতো সব মেয়েদের সতীন হলে তুমি।
ठीक है, ये बताओ कौन सा सब्जेक्ट अच्छा लगता है? कौन सब्जेक्ट अच्छा लगता है?
बैगन।
তোমার সাথে 1 versus 1 custom খেলবো, সুযোগ পাবো আমরা? তোমার সাথে খেলার কি আমরা সুযোগ পাবো? আমি সানি লিওনের জামাই, চিনছো না আমারে?
तो चलिए शुरू करते हैं।
আমি আমার সাথে সানি লিওনিরও মিল পাই না, কারণ আমি তো বললামই ডিফারেন্ট ক্যাটাগরি, ডিফারেন্ট একটা দেশ এবং বয়সের ব্যবধানও তো অনেক। আমি আমার আইডেন্টিটি একদমই আলাদা। আমি দিঘি, আমি বড় হয়েও দিঘি, আমি শিশু শিল্পীও দিঘি, এবং আমি সামনে দিঘিই থাকবো। আমাদের যেই গান বাংলা তাপস ভাই, তার মেয়ের রিসেপশন, সালমান আর নাজিস, তার মেয়ে নাজিস, তার রিসেপশন ছিল। তো ওখানে আমরা শুধু সানি লিওন না, অনেক অনেক বলিউড অ্যাক্টরদের দেখেছি, তারাও অ্যাক্টর অ্যাক্ট্রেস।
তুমি সানি লিওনের তো কম না। বাবু, তোমাকে নাকি জনি দাদা আমেরিকা যাইতে বলছে। তুমি তো বাংলাদেশের সানি লিওন, আমাদের বাংলাদেশে।
तो चलिए शुरू करते हैं।
আপু, এতগুলো যে বাচ্চা হয়েছে, তাহলে বিড়ালের বাবাকে কোথায় পাইছিলা?
আমি হচ্ছে বিড়ালের বাবাকে এক সপ্তাহের জন্য ভাড়া এনেছিলাম ওর জন্য। তারপর এক সপ্তাহ ভাড়া রেখেছিলাম, 2000 টাকা দিয়েছিলাম ওই বিড়ালের মালিককে। তারপরে ওই যে তিনটা বাচ্চা হয়েছে।
আমাকে দুজি আপনার জন্য ভাড়া নিতেন, তাহলে কি এক সপ্তাহের জন্য আমি জামাই ভাড়া করব? আপু, আমাকে দুজি আপনার জন্য ভাড়া নিতেন, কোনো টাকা দেওয়া লাগবে না, আমি উল্টা আর আপনাকে টাকা দেব।
ठीक है, ये बताओ कौन सा सब्जेक्ट अच्छा लगता है? कौन सब्जेक्ट अच्छा लगता है?
बैगन।
চলেন একদম সরাসরি আপনাদেরকে সামনে রেখে এটা খোলা যাক। এটা কিন্তু আনবক্সিং করা হয়নি আসলে, অন্যান্যগুলো আমরা একটু খুলে টুলে পরে আবার অভিনয় করি, বাট এটার ক্ষেত্রে একদম সিরিয়াসলি আমি সত্যি সত্যিই খুলতেছি। ভালোই শক্তপোক্ত করছে ওরা। বক্স তো দেখানোর কিছু নেই, প্রতি বছর একই রকমের বক্স পাই, যে কারণে আর ওইটা নিয়ে আমি খুব বেশি ইয়া করলাম না। সো ইয়া, ও
ভাই, ব্যবহার করে রিভিউ দিয়েন ভাই।
আচ্ছা বেটে, টিকটক ইয়ে হো।
ভাই, ডিসপ্লে চেক করবেন কেমনে ভাই?
এ যে এত যৌবন আসে কোথা থেকে?
我。